ধন্যবাদ। কি দেখছো?
দেখছিলাম হাত থেকে এই গয়নাটা খুলে গিয়েছিল।
যদি তার থেকেও কোনো সুন্দর গয়না চলে আসে তখন? আব কালো চোর, তোমার মতো এরকম গায়ে পড়া লোক আমি এর আগে কখনো দেখিনি।
মানে?
মানে হাতটা ছাড়ো আমার। আব শেখ জিনুকেও তো আমাদের খুঁজতে হবে, চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো, চলো। কালো চোর, কালো চোর যখন হাত ধরে তখন আমার হৃদস্পন্দনটা বেড়ে যায়, জোরে জোরে নিঃশ্বাস পড়ে, ঘাম হয়, কালো চোর নামে একটা জ্বর আসে আমার। কিন্তু এসব হচ্ছে কেন?
কেন তো অনেক দূরের কথা, আমি তো এটাই বুঝতে পারছি না যে এগুলো কি হচ্ছে। প্রথমে রাজকুমারীর সাথে এই পথে হেঁটে একবার ঠকেছি, আর নকলচোর রাজকুমারীর থেকে একদম আলাদা। রাজকুমারী আগুনের মতন ছিল যে সবসময় জ্বলে উঠত, আর নকলচোর হাওয়ার মতন যে সবসময় সাথে থাকে, কখনো ধ্বংস করা ঝড়, কখনো স্নিগ্ধ বাতাস। কিন্তু আমি এগুলো কেন ভাবছি? এইসব ভাবা বন্ধ কর আলাদিন। নকলচোর, আমার কাকা কাকি আমাদের পেছন নিয়েছিল, এখন কি জানি ওই ঝাঁটার কলসি কি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তো এই কথাটাই ভাবছি আলাদিন।
ওর একটাই ওষুধ,
হুম, মনে হচ্ছে এবার ওইটাই করতে হবে।
মনে হচ্ছে এবার ওইটাই করতে হবে।
ও প্রথমে তোমার থেকে তোমার বাড়িটা কেড়ে নিল, আর এখন তোমার দেশটা কেড়ে নিতে চাই। কালো চোরকে আটকানোর একটাই রাস্তা আছে, প্রাণে মেরে দাও ওকে। বিশ্বাসঘাতকতার দাগ, যে দাগের জন্যে তুমি তোমার সবকিছু হারিয়েছ, এমনকি তোমার ভালোবাসাকেও হারিয়েছ।
আমার প্রার্থনা নিশ্চয়ই স্বীকার করবেন।
জাফর ঠিকই বলেছে, কালো চোরকে তার সব অপরাধের মূল্য প্রাণ দিয়ে চোকাতে হবে। কালো চোর বাগদাদের যে কোনো কোণে লুকিয়ে থাকুক না কেন, আমি ওকে খুঁজে বার করবই আর নিজের হাতে ওকে মৃত্যুদণ্ড দেব।
তবে আজ আপনার চুলটা খুব সুন্দর লাগছে।
এই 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 রূপের আসল কদর তো রাজকুমারী ইয়াসমিনই বোঝে। আমার এরকম মনে হচ্ছে যে ভালোবাসার আগুন হঠাৎ করে বেড়ে উঠেছে, হঠাৎ করে।
হবেই তো আকা, হবেই তো। আপনার মতো বুদ্ধিমান, অভিজ্ঞ, বিশ্বস্ত, বয়স্ক, আমি বলতে চাইছি আপনার মতো যুবক, সুন্দর স্বামী কে না চায়? আকা, যদি আপনাকে রাজকুমারীর সাথে বাগদাদের সিংহাসনে বসতে হয়, তাহলে আপনাকে প্রজাদের মনেতেও কিছু জায়গা তৈরি করতে হবে। কেননা রাজকুমারী তো প্রজাদের নিয়ে অনেকটাই চিন্তা করে, আর আপনাকে লোকেরা খুব একটা পছন্দ করে না।
কি আজে বাজে কথা বলছো? তুমি কি জানো আমি যখন বাইরে যাই তখন লোকেরা গালিচার মতো রাস্তায় শুয়ে পড়ে। আমার প্রচন্ড সম্মান বৃদ্ধি হয় আর মানুষ আমাকে খুব ভালোবাসে।
আপনার সামনে করে আকা, আপনার পিছনে তারা আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনাকে গালি দেয়।
না না,
আকা কিছু লোক এই পৃথিবীতে এসেছেই শুধু বাজে কথা বলবার জন্য। আমাদের এইসব আলতু ফালতু লোকেদের কথা শোনাই উচিত নয়, নিজেরা গিয়ে জানা উচিত।
আশ্চর্য প্রদীপের জিন, আমাকে বাইরে নিয়ে চলো। এই পুরো ব্যাপারটা আমি নিজে পরখ করে নিতে চাই।
যথা আজ্ঞা আমার আকা, ভালোবাসা বিষাক্ত, জিন ধ্বংসাত্মক।
তুমি তো ভয় পাইয়ে দিলে নকল চোর। আমার প্রাণটা যদি বেরিয়ে যেত তাহলে? আর একটু ধীরে সুস্থে এসো,
ঠিক আছে, তাহলে আমি আসার আগে হয় ঢাকঢোল পিটিয়ে আসবো, না হলে তোমাকে চিঠি পাঠিয়ে আসবো, ঠিক আছে?
তার কোনো প্রয়োজন নেই।
হুম, যাই।
চলো।
আকা, এই জঘন্য বিশ্রী তিন কোনা জিনিসটা কি?
আরে ভাই, ওটা সিঙ্গাড়া।
সিঙ্গাড়া। আমি যে কোনো কিছু খেতে পারি, দিব্যি খেতে পারি, বিষ খেতে পারি, এমনকি দরকার পড়লে চড়ও খেতে পারি, কিন্তু এই সিঙ্গাড়া খেতে পারি না। আহ!
আরে কিন্তু এই জিন যবে থেকে বাগদাদে এসেছে এখানে ভীষণ আতঙ্ক ছড়িয়েছে, আমাদের সমস্ত কারবার নষ্ট করে দিয়েছে। ভাগ্য ভালো কিছুদিন ধরেও কোনো গড়বড় করেনি।
হুম, আমরা তো সাধারণ লোক, আমাদের কাজ চলুক বা না চলুক কেউ দেখতে আসবে না ভাই।
কি কথা বলছো তুমি ভাই? ওয়াজিরে আলা তো সবার কথা ভাবে। তুমি জানো না এই যে বাগদাদের উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে সে তো ওয়াজিরে আলার জন্যে। আরে ওই, তুমি তোমার মুখে সিঙ্গারা ঢোকাও। আরে আসল ব্যাপার হলো ওয়াজিরে আলা খুব চিন্তা করে এসব নিয়ে, সারা দিন এই নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, তুমি খুব পীড়িত দেখাচ্ছ ওয়াজিরে আলার ব্যাপারে। যখন ওই জিন আমাদের উপর অত্যাচার করছিল তখন কোথায় ছিল তোমার ওই ওয়াজিরে আলা?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন। বাদশাহ বেকার, ওয়াজির ওনার থেকেও বেকার।
আরে এরকম বলো না, ওয়াজিরে আলার বয়সটা খেয়াল করো, কবরে পা ঢুকিয়ে বসে আছে বেচারা।
হুম।
আর এরকম বুড়ো মানুষ কার কি উপকারে লাগবে?
এই দুনিয়া ক্ষুদ্র, চীন সমুদ্র। আকা, যদি আপনি হুকুম করেন তো আমি এই বেয়াদব লোকটার জিভ টেনে নিয়ে আপনার জুতো পরিষ্কার করাবো।
আবার না থাক, এখান থেকে যাওয়া দরকার, এদের পরে দেখে নেব।
একে তো এই সিঙ্গাড়া, তার উপর এইসব বেয়াদব লোক। আকা, আকা, আপনার রাগ ওঠে না?
ওই আমার কথা শোন। আরে কালো মনের লোকেদের কথার কখনো খারাপ ভাবতে নেই, বিশ্বাসও করতে নেই। এইসব লোকেরা তো এই ধরনেরই কথা বলে। সত্যি কথা যারা বলে তারা সৎ মনের হয়, মানে বাচ্চারা। তাই জন্যে হুকুম জফর সরকারের, প্রশ্ন নেই অস্বীকারের। আমি যেটা বলছি আমাকে সততার দিকে নিয়ে চলো, মানে ছোট ছোট ছেলে মেয়েদের কাছে।
সদাজ্ঞা আমার আকা।
ওই মহিলা তো বলেছিল যে বাড়িটা এইখানেই আছে, এই গলিতেই। ও আবার আমাদের বোকা বানালো না তো ভুল রাস্তা বলে?
কালোচোর, আমাদের সন্ধান শেষ হলো কালোচোর।
জিনু এই বাড়িতেই আছে নকল চোর।
দুজন কালো চোর।
এই দেখো, এই দেখো কত দারিদ্রতা, কিন্তু তাও এদের মধ্যে কত আনন্দ। দেখো। আরে পুচকি, আমাকে একটা কথা বলো, তুমি এত খুশিতে আছো তোমার ওয়াজিরে আলার জন্য, তাই তো?
ওয়াজিরে আলা সেটা আবার কে? আমি তো চিনি না। আমি তো খুশি কারণ আমার দাদা বাবার কাছে খুব মার খেয়েছে।
হুম,
তুই বাড়ি যা, না হলে তুইও মার খাবি। এ বাবু, দেবদূত দেবদূত, ঈশ্বরের দূত তোরা সবাই। আচ্ছা তাহলে আমাকে একটা সত্যি কথা বলো সবাই, তোমরা সবাই এত খুশি তোমাদের ওয়াজিরে আলার জন্যে?
না, কালো চোরের জন্য। আমরা তো কালো চোরের জন্য এত খুশি। ও সবসময় আমাদের সাথে দেখা করতে আসে আর নতুন নতুন খেলনাও দিয়ে যায়। কালো চোর এসে গেছে, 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 কালো চোর এসে গেছে।
কি দাদু, ভয় পেয়ে গেলে?
কালো চোর ছোট হয়ে গেছে।
দাদু ভয় পেয়ে গেছে, দাদু ভয় পেয়ে গেছে। আমিও বড় হয়ে কালো চোর হব, বাচ্চাদের বন্ধু আর গরিবদের ভগবান।
আরে আস্তে, তোর প্যান্ট ফেটে যাবে, চল এখান থেকে ভাগ।
ধরো আমাকে।
আরে যা যাও, ভাগো এখান থেকে, চলো ভাগো।
হায় আল্লাহ, কত মিষ্টি শয়তান বাচ্চা, কিচ্ছু জানে না।
একটা কথা শোনো, আমি কিন্তু নিজের অসম্মান করাতে এখানে আসিনি।
তাহলে কোথায় নিয়ে যাব আপনাকে অসম্মানিত করতে? আপনি যেখানে বলবেন সেখানে নিয়ে যাব।
আরে ভাই, আমাকে এমন একটা জায়গায় নিয়ে চল যেখানে একটু শান্তি হবে, একটু আরাম হবে।
শান্তি, আরাম, যথা আজ্ঞা আমার আকা।
হ্যাঁ,
আসল কালো চোর, ক্ষমতা থাকলে সামনে আয়, যুদ্ধ কর আমার সাথে।
এই মহাশয় আবার কে?
দেখে তো আমার পাহাড় খান মনে হচ্ছে। এর সাথে আমার আগেও দেখা হয়েছে। যদি যেতে হয় তাহলে এর সাথে আমাদের লড়াই করতে হবে।
তাহলে তো ভালোই হলো, আমি কালোচোর সেজে ওনার সাথে লড়াই করব। ততক্ষণে তুমি যাও।
না নকলচোর, আমি তোমাকে এইভাবে বিপদে ফেলে যেতে পারবো না।
আমাকে বাঁচানোর তুমি অনেক সুযোগ পাবে কালোচোর, তবে এখন শেখ চিনুকে বাঁচানোটা অনেক বেশি জরুরি। যাও, কথা বাড়িও না, যাও।
ফিসফিসিয়ে কথা বলা বন্ধ করো। এত গতি, এত ফুর্তি, তার মানে এই আসল কালো চোর।
জিনু আমার জন্য কি সেটা নকলচোর খুব ভালো করে বোঝে। আমার ভাইকে বাঁচানোর জন্য নিজের প্রাণ বিপদে ফেলল। আমিও তাড়াতাড়ি আমার ভাইকে খুঁজি।
আজ তোমাকে কেউ বাঁচাতে পারবে না কালো চোর।
এ কোথায় নিয়ে এলি আমার বাপধন? এখানে তো কেউ নেই।
আকা, আপনি বলেছিলেন আমায় এমন জায়গায় নিয়ে চলো যেখানে চিৎকার চেঁচামেচি থাকবে না। এখানে চিৎকার চেঁচামেচি নেই।
আরে আমার গাধা, আরে গাধা, আমি বলতে চাইছিলাম আমাকে প্রাসাদে নিয়ে চল তুই।
দাঁড়াও কালো চোর!
ওই লুকো। ওমার, এই কালো চোর আগে আগে, উমার ওর পেছনে পেছনে। কি দারুণ দেখতে লাগছে ভাই। আরে বাপের হাতে নিজের ছেলের খুন হবে আজ। আরে এটা তো আমাকে দেখতেই হবে। আরে চলো এদের পেছনে চলো।
আমি তোমাকে উমারের পিছু নিতে বলেছিলাম, তুমি এখানে আমাকে এখানে তুমি আমাকে নিয়ে এলে।
আকা, দোষটা আপনারই। ভালো করে মনে করুন, আপনি আমায় কি হুকুম দিয়েছিলেন? আপনি বলেছিলেন প্রথমে প্রাসাদে নিয়ে চলো, তারপরে বলেছেন পিছু নিতে। এবার আপনি বলুন আকা, আমি হুকুম ঠিক করে বাজিয়েছি কি বাজাইনি?
আমার মনে হচ্ছে আমি তোমাকে বাজিয়ে দিই। তুমি একদম চুপ। আমাকে এখন এটাই বলো যে এই সময় ওমার কি করছে। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করেছি, আমাকে বলো ওইখানে এখন কি হচ্ছে। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। অপদার্থ জিন!
ভুল বারবার আপনি করেন আর অপদার্থ আমি আকা। এবার আপনি নিজে ভালো করে ভাবুন, এই মাত্র আপনি আমায় হুকুম দিলেন চুপ করে থাকার, আর তার ঠিক পর মুহূর্তেই আপনি প্রশ্নের মেলা লাগিয়ে দিলেন। এর মানে আপনি হুকুম দিতে পারেন না। আপনি প্রথমে হুকুম দেওয়া শিখুন, তারপর আমায় হুকুম দিন।
আমি বাবার হাতে একটা ছেলের মৃত্যু দেখতে চাইছিলাম। বোকা কোথাকার। আলাদিনের মৃত্যুর খবর শুনে জিনের কিছু যায় আসে না দেখছি। দারুণ
দারুণ
দারুণ দারুণ।
দারুণ।
এমনিতে সবকিছু আমার ইচ্ছাতেই হচ্ছে। দারুণ। এবার বাস তাড়াতাড়ি আলাদিনের মৃত্যুর খবরটা আসুক।
আমার তীক্ষ্ণ বুদ্ধির আকা, আমি ঠিক ছিলাম না ভুল? প্রজারা আপনাকে নিয়ে কি ভাবে?
একদম চুপ, একটা কথাও বলবে না তুমি। আর আমাকে এক্ষুনি বলো যে ওমার কোথায় আছে, আমাকে আমি দেখতে চাই।
অবশ্যই আকা, আঙুলেতে আংটি, আংটিতে শয়তান। ওই দেখুন আকা।
আজকে কালো চোর যা ইচ্ছা করে নিক, ওমরের হাত থেকে বাঁচতে পারবে না। আজ ওমর কালো চোরের গল্প সারা জীবনের মতো শেষ করে দেবে। না, কালো চোর এই বাজিটা জিততেই পারে না। আজ এর ভাগ্যে মৃত্যু লেখা আছে। এ নিজের ভাগ্য পাল্টাতে পারবে না। দুনিয়াতে মৃত্যু খুব খারাপ জিনিস, আর বয়স্কদের অপেক্ষা করানো উচিত নয়।
<laughs> আকা, আমার তো কালোচোরকে একজন সতেজ, শক্তিশালী, চঞ্চল যুবক মনে হয়েছিল, কিন্তু কিন্তু এ তো একজন মহিলা, চোর নয়, চোরনি।
কি বাজে কথা বল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.